আচ্ছা, আশা করি সবাই ভালো আছো। আমরা আজকে শিখব আমাদের এইচএসসি স্টুডেন্টদের জন্য, প্রত্যেকে আমরা শিখব কিভাবে আমরা এইচএসসিতে আমাদের সি প্রোগ্রাম যেটা আছে পঞ্চম অধ্যায়, সেটা কিভাবে আমরা প্র্যাকটিস করতে পারি। তো আমি খুব এটার জন্য সাধারণত এমনিতে যদি আমরা প্রো লেভেলে প্র্যাকটিস করতে যাই তাহলে সাধারণত আমাদের অনেকগুলো সফটওয়্যার লাগে। অনেকগুলো বলতে আমি বলতে চাচ্ছি এখানে আমাদের কিছু কোড এডিটর লাগবে, ব্রাউজার লাগবে সাথে। কোড এডিটর হচ্ছে আমাদের এখানে সাবলাইম টেক্সট আছে, তারপর তোমার ভিএস কোড আছে, এগুলো অনেকগুলো কোড এডিটর আছে যা সাধারণত যারা সিএসসি নিয়ে পড়ালেখা করে তারা এই ধরনের এনভায়রনমেন্ট কম্পিউটারে তৈরি করে। কিছু ফাইল এক্সটেনশনও দরকার হয়, কিছু সার্ভারের লাইভ সার্ভার চালু করতে হয়, কিছু file extension etcetera etcetera. But আমরা আজকে জানবো শুধুমাত্র ক্রোম ইউজ করে কিভাবে আমরা আমাদের প্রোগ্রামিংটা শিখতে পারি। তাহলে প্রথমে কি করবে শিক্ষার্থীরা, প্রথমে এই যে ওপেন ক্রোমটা ওপেন করবো, এখানে ক্রোম লোগো যেটা আছে সেটা ওপেন করব। এরপরে আমরা সার্চ দিব কি, তাও Programiz dot com. Programiz dot com search দেওয়ার পর আমরা সেটা সেটাতে সার্চ দিব। সার্চ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে, ওইটাতে আমরা দেখতে পারতেছি এখানে এসকিউএল লেখা আছে, সি লেখা আছে, এইচটিএমএল লেখা আছে। এখন আমরা এইচটিএমএল এরটা এখানে ক্লিক করলে এইচটিএমএল প্র্যাকটিস করতে পারি, এখানে ক্লিক করলে সি প্রোগ্রাম, এখানে ক্লিক করলে এসকিউএল, অর্থাৎ আমাদের ষষ্ঠ অধ্যায় যে ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম আছে সেটা এই পার্টে আমরা প্র্যাকটিস করতে পারি। আমরা যেহেতু আজকে সি নিয়ে কথা বলছি তাহলে আমরা সি প্র্যাকটিস করতে পারি। এটাতে ক্লিক করার পর এখানে একটা এরকম একটা ইন্টারফেস আসবে, সেটাতে আমাদের এখানে কোর্স নিয়ে টিউটোরিয়াল আছে বিভিন্ন, এই যে beginner guide to C, C for you, এরকম করে কিছু কোর্স আছে। তুমি কোর্সে ক্লিক করলে কোর্স কোর্স আসবে সিরিয়ালি, আবার এই যে কোর্সগুলো আসবে। এরপর তুমি সাধারণত আমরা যেহেতু প্র্যাকটিসের কথা বলছি আমরা কোর্স নিয়ে কোনো কথা বলবো না আজকে। আমরা পরবর্তীতে আমার ক্লাসগুলোতে আমি সিরিয়ালি এক একটা করে সি প্রোগ্রাম শেষ করব। তোমরা আশা করি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, তাইলে আমরা একসাথে শেষ করতে পারবো। এখন আমরা অনলাইন কম্পাইলার এইটাতে এইটাতে ক্লিক করার পর পর আমাদের সাথে সাথে একটা উইন্ডোজ ওপেন হবে। সেটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি একটু জুম করে দিই। এই যে এরকম একটা ইন্টারফেস আসবে। এটা আসার পর আমি কি করব, আমরা এটা ডিলিট করে দিব, কারণ এরকম কোনো প্রোগ্রাম আমাদের দরকার নাই। অর্থাৎ ওরা ওটু ডিফল্টে একটা প্রোগ্রাম লিখে রাখে, যেমন এটা লিখে রাখছে। আমি কমেন্ট, আচ্ছা আমি কমেন্টগুলো ডিলিট করে দিই, কারণ এটা তোমাদের জন্য কোডিং হয়ে যেতে পারে। কমেন্ট কিন্তু সি প্রোগ্রামে এরকম করেই কমেন্ট দিই সাধারণত, সেটা তোমরা জানো। এখন মনে করো এটা একটা প্রোগ্রাম যে ইনক্লুড stdio dot h, অর্থাৎ এটা হচ্ছে হেডার ফাইল আর এটা হচ্ছে ফাংশন, প্রিন্টএফ ফাংশন। প্রিন্টএফ ফাংশনে যেটা থাকে সাধারণত আমরা জানি সেটা প্রোগ্রামের আউটপুটে সরাসরি দেখাই, সরাসরি ইউজারকে দেখাবে। অর্থাৎ আমার এই ওয়েবসাইটটা যিনি ভিজিট করবেন তার ওয়েবসাইট তারে তাকে সরাসরি প্রোগ্রামটা দেখাবে, প্রিন্ট এফ এর প্রোগ্রামটা। তাহলে রান দেওয়ার সাথে সাথে দেখছো এখানে চলে আসছে ট্রাই প্রোগ্রামিস প্রো, এখানে যা লিখছে এখানে তাই চলে আসছে। এখন এটা হচ্ছে কোড যে সাকসেসফুল হয়েছে সেটা জানাচ্ছে আমাকে শুধু। তাহলে আমি যদি এখন এখানে এই লেখাটা চেঞ্জ করে দিই তাহলে আমরা দেখবো এখানে চেঞ্জ হয় কি না। যেমন ধরো আমি নামটা চেঞ্জ করে দিচ্ছি, tahajib denkzone এটা দিয়ে দিচ্ছি, যেটা আমার ইউটিউবের নাম। তো আমি যদি এটা দিয়ে দিই, এবার আমরা রান দেওয়ার পর দেখব এটা চেঞ্জ হয় কিনা, তাইলে বুঝবো আমাদের প্রোগ্রামিংটা সরাসরি কাজ করতেছে। অর্থাৎ আমরা পঞ্চম অধ্যায়ের সম্পূর্ণ প্রোগ্রাম এখানে ট্রাই করতে পারবো। আমি ক্লিক করতেছি রানে, ক্লিক করার সাথে সাথে tahajib denkzone চলে আসছে। এর মানে হচ্ছে আমাদের প্রোগ্রাম কাজ করতেছে। আমরা কোনো অতিরিক্ত সফটওয়্যার না নিয়ে, অতিরিক্ত কোনো ফাইল এক্সটেনশন না নিয়ে, অতিরিক্ত কোনো এনভায়রনমেন্ট তৈরি না করে আমরা সরাসরি ক্রোম ব্রাউজারে গিয়ে এই প্রোগ্রামিংটা আমরা প্র্যাকটিস করতে পারি। তাছাড়া এখানে আমি চাইলে এটাকে হোম পুরা পুরাটাই ডেস্কটপের পুরাটা পুরা সাইটটাই নিতে পারবো, আবার ডার্ক মোডে নিয়ে যেতে পারি। ডার্ক মোডে গেলে এখানে লেখার ফন্টগুলো দেখতেও সুন্দর লাগে। তো আমরা এভাবে প্র্যাকটিস করতে পারি। আজকে এতটুকুই, আশা করি বুঝেছো। Best of luck.